সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে এই মুহূর্তে আপনারা দেখতেছেন যে আপনার বন্ধু মেশিনারি স্টোর অ্যান্ড অটো ঝিনাইদহ তে আপনার এটার মালিক আমার পাশে দাঁড়িয়ে আছেন রফিকুল ইসলাম, অতিশয় ভদ্রলোক। যাই হোক, ওনার এখানে আমরা মূলত আসছি, আমাদের শিল্প মন্ত্রণালয় থেকে একটা কাগজ এসছে, সব জেলা বা সব জেলা প্রশাসন, এসপি অফিস, সব জায়গায় কাগজটা গিয়েছে। কাগজটা এই বিষয়ক যে মোটরসাইকেল, শিল্প কারখানা ও নির্মাণ কাজে বিএসটিআইয়ের মান চিহ্ন ও কিউআর কোডযুক্ত হেলমেট ব্যবহার প্রসঙ্গে। তো এই জিনিসটা কিভাবে কি সেটা দেখানোর জন্যই আমি আপনাদের এখানে আসছি। দেখেন, এই হেলমেটটায় কোম্পানির নাম না দেখলেও চলবে, আপনার এই যে বিএসটিআইয়ের সিল এবং কোয়ালিটি কোড এই সমস্ত এবং আইএসওর যে সনদ সেটাও এখানে আছে। তো এরকম হেলমেট আপনারা ব্যবহার করবেন। এরকম হেলমেট যারা হেলমেট নির্মাতা প্রতিষ্ঠান তারা নির্মাণ করবে এবং যারা বিক্রয় করবে এই বন্ধু মেশিনারি স্টোর, এই রফিকুল ইসলাম সাহেবের মতো যারা হেলমেট বিক্রয় করবে তারাও এই যেই হেলমেটে আপনার বিএসটিআইয়ের মান চিহ্ন ও কিউআর কোড আছে সেই হেলমেট বিক্রি করবে। এবং এই সংক্রান্তে বিএসটিআইয়ের মান চিহ্ন ও কিউআর কোডযুক্ত হেলমেট ব্যবহার করি, দূর্ঘটনা ও মৃত্যু ঝুঁকি এড়িয়ে চলি, এইটাই হচ্ছে স্লোগান। এই স্লোগানের উপর ভিত্তি করে আপনার শিল্প মন্ত্রণালয় থেকে এই কাগজটা আমাদের মধ্যে এসছে এবং এই বিষয়ে প্রচারণা করার জন্য আমাদেরকে বলছে। আমি ঝিনাইদহ জেলা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে রফিকুল ইসলাম সাহেবের কাছে আসছি। আমরা এরকম আরও অন্যান্য যে হেলমেট বিক্রেতা আছে প্রত্যেক দোকানে যাব এবং ওনাকে আমরা এর একটা কাগজও দিয়ে যাচ্ছি, যাতে উনি পরবর্তীতে এটা পড়ে সচেতন হতে পারে এবং অন্যদেরকে সচেতন করতে পারে। এই বিষয়ক আপনার কোনো কথা আছে কিনা?
এই বিষয়ে আমার কথা, আমাদের কাস্টমাররা যারা নেয়, যাতে আর আপনারা চেষ্টা করবেন যাতে ফুল ফেস হেলমেটটা নেয়, তাহলে তাদের নিরাপত্তা বেশি।
অনেক
হাফটা এখন সমস্যা আছে, মুখে আঘাত লাগে, মুখ ঠেকাতে পারে না।
উনি রফিকুল ইসলাম সাহেব খুবই সুন্দর দামি একটা কথা বলছে যে ফুল ফেস যেই হেলমেট, পুরা মুখে যেই হেলমেট থাকে সেই হেলমেট যাতে ব্যবহার করে, অর্ধেক থাকে সেটাই অনেক সময় অ্যাক্সিডেন্ট হলে মুখের ক্ষতি বা অন্যান্য ক্ষতি হয়, আর হেলমেটই একজনের জীবনকে বাঁচাতে পারে।
ফুল হলে ভালো হয়। আমরা চেষ্টা করছি দেওয়ার।
অনেক দামি একটা কথা উনি ওনার অভিজ্ঞতা থেকে বলছে। আপনাকে অনেক ধন্যবাদ। এবং আপনার মাধ্যমে আমরা সমস্ত ঝিনাইদহে যে সমস্ত হেলমেট, ঝিনাইদহ জেলায় হেলমেট বিক্রেতা আছে প্রত্যেককে আমরা সচেতন করছি। আমরা অন্যান্য সব দোকানে ওই কাগজ দিব। সবাই হেলমেট ব্যবহার করুন, নিরাপদে ঘরে ফিরুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।